আনহু তিনি মারেফতের সম্রাট।
মারিফাতের সম্রাট।
সুবহানাল্লাহ জোরে বলতেন না। আমি দেখি শেষ সময় আপনাদের মওলালের ফয়েজটা কেমন আপনারা পাইছেন।
দেখি শেষ সময় আপনাদের বয়সটা কেমন আপনারা পাইছেন।
মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মারেফতের সম্রাট, বেলায়েতের বাদশাহ।
বেলায়েতের বাদশা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউয়ালু মান সাল্লা মাআ আউয়ালু মান সাল্লা মাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বলেছেন, আউয়াল মান সাল্লা মা আউয়াল মান সাল্লা মা'i আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমার নবীজি বলেন, সর্বপ্রথম আমার পেছনে যে ব্যক্তিটা নামাজ পড়েছে সে হলো হযরতে আলী।
আমার সর্বপ্রথম আমার পিছনে যে ব্যক্তিটা নামাজ পড়েছে সে হলো হযরতে আলী।
আরো বড় করে বলেন সুবহানাল্লাহ।
আরো বড় করে
এবং আরেকটা হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করছি।
এবং আরেকটা হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করছি।
বলা হচ্ছে, মান আরাদা আইয়ানজুরা ইলা আদামা ফি ইলমিহি, যদি কোনো ব্যক্তি আদম আলাইহিস সালামের জ্ঞানকে, ওয়া ইলা নূহিন ফি ফাহমিহি, এবং নূহ আলাইহিস সালামের দি শক্তিকে, ওয়া ইলা ইব্রাহিমা ফি হিলমিহি, ইব্রাহিম আলাইহিস সালামের দূরদর্শিতাকে, ওয়া ইলা ইয়াহইয়া ইয়াহইয়া ইবনে জাকারিয়া ফি জুহদিহি, এবং ইয়াহইয়া ইয়াহইয়া আলাইহিস সালামকে তার সংযমশীলতায়, ওয়া ইলা মুসা ইবনে ইমরানা, এবং হযরতে মুসা ইবনে ইমরানকে তার সাহসিকতায় দেখতে চাই, ফাল ইয়ানজুরু ইলা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে যেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে।
ইলা আদম ফি ইলমিহি, যদি কোনো আদম আলাইহিস সালামের জ্ঞানকে, ওয়া ইলা নূহিন ফি ফাহমিহি, এবং নূহ আলাইহিস সালামের শক্তিকে, ওয়া ইলা ইব্রাহিম ফি ইলমিহি, ইব্রাহিম আলাইহিস সালামের দূরদর্শিতাকে, ওয়া ইলা ইয়াহইয়া ইবনে যাকারিয়া ফি যুহদিহি, ইয়াহইয়া আলাইহিস সালামকে তার সংযমশীলতায়, ওয়া ইলা মুসা ইবনে ইমরানা, এবং হযরত মুসা ইবনে ইমরানকে তার সাহসিকতায় দেখতে চাই, ফালয়ানজুরু ইলা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা, সে যেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে।
সুবহানাল্লাহ। মানে উপরোক্ত যতজন নবীর কোয়ালিটির কথা বললাম, প্রত্যেকটা নবীর যে গুণ বললাম, এলেমের কথা বললাম, ফাহামের কথা বললাম, হেলেমের কথা বললাম, জোহদের কথা বললাম, বাদশাহ বাদশার কথা বললাম, যদি এই প্রত্যেকটা জ্ঞান, যদি প্রত্যেকটা কোয়ালিটি যদি তুমি দেখতে চাও, তাহলে তোমরা আলীকে দেখো।
যতজন নবীর কোয়ালিটির কথা বললাম, প্রত্যেকটা নবীর গুণ বললাম, এলেমের কথা বললাম, ফাহামের কথা বললাম, হেলেমের কথা বললাম, জুহুদের কথা বললাম, বাদশার কথা বললাম। যদি এই প্রত্যেকটা জ্ঞান, যদি প্রত্যেকটা কোয়ালিটি যদি তুমি দেখতে চাও, তাহলে তোমরা আলী।
সুবহানাল্লাহ। তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলার মর্যাদা শুধুমাত্র দেড় হাজার বছর ইতিহাস নয়।
তাহলে আলী রাদিয়াল্লাহু মর্যাদা শুধুমাত্র দেড় হাজার বছর ইতিহাস নয়,
হযরতে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলার ইতিহাস এটা সৃষ্টির লগ্ন থেকে ইতিহাস, এটা প্রেমের ইতিহাস।
ইতিহাস সৃষ্টির লগ্ন থেকে ইতিহাস, এটা প্রেমের ইতিহাস কিনা।
কথা বলেন ঠিক কিনা? এরপরও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাহিবু সিররি আলী ইবনে আবি তালিব।
এরপরও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহিবু আলী ইবনে আবি তালিব।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলী হলো আমার গোপন রহস্য।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলী হলো আমার গোপন রহস্য।
চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, আল্লাহর কসম করে বলি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শেষ সময় চলে গেছে, দুনিয়ার থেকে শরীয়তের পর্দার আড়াল হয়ে যাবে, ওই সময় আমার নবীজির খুব কাছাকাছি ছিলেন যিনি, তিনি হলেন হযরতে মাওলা আলী।
হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর কসম করে বলি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শেষ সময় চলে গেছে, দুনিয়া থেকে শরীয়তের পর্দার আড়াল হয়ে যাবে, ওই সময় আমার নবীজির কাছাকাছি ছিলেন যিনি, তিনি হলেন হযরতে মাওলা আলী।
সুবহানাল্লাহ জোরে বলেন।
উম্মে সালমা বলেন, আমি একদিন দরজার কাছে গেলাম, দরজার কাছে গিয়ে চুপি চুপি তাকিয়ে দেখলাম নবীর পাশে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন
উম্মে সালমা বলেন, আমি একদিন দরজার কাছে গেলাম, দরজার কাছে গিয়ে চুপি চুপি তাকিয়ে দেখলাম নবীর পাশে আলী রাদিয়াল্লাহু
এবং আমার নবীজি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুকের সঙ্গে মিলালেন।
আমার নবী আলী রাদিয়াল্লাহু তাআলাকে বুকের সঙ্গে মিলালেন, নবীর জবান মোবারক মাওলা আলীর কান মোবারকের কাছে লাগালেন।
নবীর জবান মোবারকটা মৌলা আলীর কান মোবারকের কাছে লাগালেন। উম্মে সালমা বলেন, আমি দীর্ঘক্ষণ তাকায় দেখলাম আমার নবীজি মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের কাছে কি জানে মারফতি কথোপকথন করতেছে।
সালমা বলেন, আমি দীর্ঘক্ষণ তাকায় দেখলাম আমার নবীজি আলী রাদিয়াল্লাহু কানের কাছে কি যেন মারফতি কথোপকথন করতেছে।
তাইলে এক কথাই হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিয়ুন বাবুহা, আমি নবী হলাম এলেমের শহর, আমার আলী হলো সেই শহরের দরজা।
এক কথা হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা মাদিনাতুল ইলম ওয়া বাবুহা, আমি নবী হলাম ইলমের শহর, আমার আলী হলো সেই শহরের দরজা।
আমার মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা হলো প্রত্যেকটা আশেকের ইমানের অবিচ্ছেদ্য অংশ।
আমার আলী রাদিয়াল্লাহু তাআলা হলো প্রত্যেক আশিকের ইমানের অবিচ্ছেদ্য অংশ।
এই জন্য মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা, এটা আমার মতন গুনাহগার এই যে এতক্ষণ ওয়াজ করছে, ওয়াজের ভিতরে এখন আমি যা বললাম দেখেন, এগুলো সম্পূর্ণ ওনার বর্ণনা, এটা শেষ করা যাবে না।
আলী রাদিয়াল্লাহু তাআলা মর্যাদা, এটা আমার মতো এই যে কোনো ওয়াজ করছে, ওয়াজের ভিতরে এখন যা বললাম দেখেন, এগুলো সম্পূর্ণ ওনার বর্ণনা, শেষ করা যাবে না।
এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলবো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি আপনাকে কিভাবে আপনার আপনাকে কিভাবে সালাম দিতে হয়, আমরা এটা জানি, কিন্তু আপনার উপরে দুরূদ শরীফ পড়ব কেমনে, একটু আমাদেরকে বলে দেন।
এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলবো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি আপনাকে কিভাবে আপনাকে আপনাকে কিভাবে সালাম দিতে হয়, আমরা এটা জানি, কিন্তু আপনার উপরে দুরূদ শরীফ পড়ব কেমনে, একটু আমাদেরকে বলে দেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আমার উপরে দুরূদ শরীফ পড়বে এভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলে মুহাম্মাদ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমার উপরে দুরূদ শরীফ পড়বে এভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
এখানে হলো হে আল্লাহ, নবীর উপরে দুরূদ পড়লাম, নবী আবার ওয়াও দিয়ে আর একটা বিশেষণ লাগাই দিলেন, ও আলা আলে মুহাম্মদ।
হলো হে আল্লাহ, নবীর উপরে দুরূদ পড়লাম, নবী আবার ওয়াও দিয়ে আরেকটা বিশেষণ লাগাই দিলেন, ওয়া আলা আলে মুহাম্মাদ।
আর আল মানে হলো আহলে বায়েত।
আল মানে হলো আহলে বায়াত।
তাহলে নামাজের ভিতরে আল্লাহর হাবিব দেখেন তাদের মর্যাদা যে কত, নিজের উপরে দুরূদ পড়ার পাশাপাশি তিনি আহলে বায়েতের কথা লাগাই দিলেন।
নামাজের ভিতরে আল্লাহর হাবিব কত নিজের উপরে পড়ার পাশাপাশি আহলে বায়াতের কথা আল মুহাম্মদ মানে হলো
আলে মুহাম্মদ মানে হলো নবী পাকের আহলে বাইত।
নবী পাকের আহলে বাইত।
এই জন্য আল্লাহ বলছেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা।
এই জন্য আল্লাহ বলছেন, আল্লাহ আসআলুকুম আলাইহি আজরান
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে বন্ধু আপনি বলে দিন, আমি তোমাদের কাছে কিচ্ছু চাই না, আমি চাই শুধুমাত্র আমার আহলে বায়াতের মহব্বত।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে বন্ধু, আপনি বলে দিন, আমি তোমাদের কাছে কিচ্ছু চাই না, আমি চাই শুধুমাত্র আমার আহলে বাইতের মনে বড় কষ্ট লাগে, আজকে কিছু ডাব্লিউ মার্কা মৌলবী আছে যারা বলে নবীর আদরের হুসাইন নাকি কারবালার মাঠে যুদ্ধ করতে গেছে।
মনে বড় কষ্ট লাগে, আজকে কিছু ডাব্লিউ মার্কা মৌলবী আছে যারা বলে নবীর আদরের নাতি ইমামে হুসাইন নাকি কারবালার মাঠে যুদ্ধ করতে গেছে। আসলে কি যুদ্ধ করতে গেছিল নাকি দাওয়াতে গেছিল?
আসলে যুদ্ধ করতে গেছে, দাওয়াত ছিল।
এইভাবে যুগে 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 নবীর বংশকে ধ্বংস করে দেওয়ার জন্যে তারা উঠে পড়ে লেগেছিল।
এইভাবে যুগে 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 নবীর বংশকে ধ্বংস করে দেওয়ার জন্য তারা উঠে পড়ে লেগেছে।
এই ধারাবাহিকতায় এখনো যারা বাংলাদেশে যারা আহলে বায়াতের ভক্ত এবং যারা সুন্নি, তাদেরকে মেরে ফেলার জন্য এক শ্রেণীর মানুষ ষড়যন্ত্র করছে।
এই ধারাবাহিকতায় এখনো যারা বাংলাদেশে আহলে বায়াতের ভক্ত এবং যারা সুন্নি, তাদেরকে মেরে ফেলার জন্য এক শ্রেণীর মানুষ ষড়যন্ত্র করে।
আমাদের ভৈরববাসীকে ওই সমস্ত ষড়যন্ত্রকারীদের কাছ থেকে সজাগ দৃষ্টি রাখতে হবে।
আমাদের বয়সবাসীকে ওই সমস্ত ষড়যন্ত্র সজাগ দৃষ্টি রাখতে হবে।
হয়তোবা তারা আমাদের জানটা নিয়ে যাক, কিন্তু অসুবিধা নাই, কিন্তু আমাদের ইমান যেন তারা হরণ করতে না পারে।
হয়তো তারা জানটা নিয়ে যাক, কিন্তু ইমান যেন তারা হরণ করতে না পারে।
ভৈরববাসী আপনারা সজাগ থাকবেন।
ভৈরববাসী
এবার সুন্নি যারা, আমরা কি এখন আলাদা আলাদা নাকি এক?
সজাগ থাকবেন। এবার সুন্নি যারা, আমরা কি আলাদা আলাদা
আরো বড় করে বলুন না, আরো বড় করে বলুন। কারা কারা এক একটু হাত তুলে দেখেন ইনশাল্লাহ।
কারা এক
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, মাওলা আলী সুন্নি কনফারেন্স, দাওয়াত ইমানি বাংলাদেশ, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
আমাদেরকে সজাগ থাকতে হবে।
আমাদেরকে সজাগ থাকতে হবে।
আমরা সুন্নিরা কি দুই না এক?
আমরা সুন্নিরা কি দুই না এক?
জীবনে বহুত ডাইনে বামে আমরা গেছি, এবার আমরা যেদিকে যাই একদিকে যাব।
ডাইনে বামে আমরা গেছি, এবার আমরা যেদিকে একদিক যাব।
সামনে আইতাছে ইলেকশন, আইতাছে কি না?
সামনে আইতাছে আইতাছে কিনা?
যেহেতু নব্বইটা মাজার যারা বাইঙ্গালাইছে, এদেরকে কি সমর্থন দেওয়া যাবে?
মাজার তারা বাইঙ্গা লাইছে, এদেরকে কি হবে কেন?
কথা কন না কেন? যারা প্রকাশ্যে আমাদের রইসউদ্দিনকে প্রকাশ্যে মব ভায়োলেন্সে মিথ্যা অপবাদ দিয়ে মেরে ফেলেছে, শহীদ করে ফেলেছে, এদের সাথে কি ওই সমস্ত খুনিদের সঙ্গে কি আমরা ঐক্যবদ্ধ হতে পারবো?
যারা প্রকাশ্যে আমাদের রইসুদ্দিনকে প্রকাশ্যে মব মেরে ফেলেছে, শহীদ করে ফেলেছে, এদের সাথে খুনিদের সঙ্গে কি আমরা পারবো?
এখন আমরা কেন্দ্রীয়ভাবে আমরা এক হইছি, আমরা যেই দিকে যামু একদিকে যামু।
যেভাবে আমরা এক হয়েছি, আমরা যেদিকে যাবো একদিকে যাবো।
আমরা এবার বুলেটের মাধ্যমে জবাব দিব না, এবার আমরা ব্যালটের মাধ্যমে জবাব দিব।
আমরা এবার বুলেটের মাধ্যমে জবাব ব্যালটের মাধ্যমে।
কথা বলেন ঠিক না ঠিক? বট বাহিনীরা সংখ্যায় এক অনেক অল্প, অনলাইনে তারা খুব গরম, এজন্য বোঝা যায় যে দেশটা দখল করে নিছে।
বাহিনীরা সংখ্যায় অনেক অনলাইনে তারা খুব এদের বোঝা যায় দেশটা ভৈরব গইনা দেখবেন বিশ জন ডাব্লিউ
ভৈরব গণ্যা দেখবেন বিশ জন ডাব্লিউ নাই। কেমনে নাই?
কেমনে এরা প্রতি বছরই দেখা যায় যে নির্বাচন করে তেরোটা ছয়টা ভোট মানে পীর সাহেব আছে কিন্তু
হেরা প্রতি বছরই দেখা যায় যে নির্বাচন করে, যাইয়া দেখে তেরোটা বুটফা, ছয়টা বুটফা, মানে পীর সাহেব আছে কিন্তু ভোটার নাই, পীর সাহেবের মুরিদ আছে কিন্তু ভোটার নাই।
পীর সাহেবের মুরিদ আছে কিন্তু
এটা আমরা জানি।
কিন্তু আমরা জানি সুন্নিরা যদি
সুন্নিরা যদি এখন যদি কম্বর গামছাড়া বাইন্দা ভৈরব যদি লাইমে জায়গা, ইনশাআল্লাহ জয়ের মুকুট আমরা নিতে পারবো। কথা বলেন ঠিক না? এখন আমরা কি আর আলাদা থাকবো না এক হব? যেদিকে যাবো একদিকে যাবো। কথা বলেন ঠিক না বেটি? যারা আল্লাহর ওলির মাজারে আক্রমণ করছে, যারা শহীদ রইসুদ্দিনকে হত্যা করছে, যারা এইভাবে একের পর এক অন্যায় অবিচার, জুলুম, হত্যা, গুম, খুন এবং অগ্নিসংযোগ জ্বালাও পোড়াও করে এই দেশটাকে দেউলিয়ার পথে নিয়ে যাচ্ছে, এদের সাথে আমরা কখনো এদেরকে সমর্থন দিতে পারবো না।
আল্লাহ মাজার আক্রমণ করছে, যারা শহীদ হত্যা করছে, যারা এইভাবে একের পর এক অন্যায় বিচার করে এই নিয়ে যাচ্ছে, এদের সাথে আমরা কখনো সমর্থন দিতে পারবো না।
কথা বলেন ঠিক কিনা? আজকে এখানে অনেক অতিথিরা এসেছেন।
আজকে এখানে অনেক অতিথিরা এসেছেন।
আমার পরিষ্কার কথা হলো, আমরা যেদিকে যাব একদিকে যাব।
আমার পরিষ্কার কথা হলো, আমরা যেদিকে যাবো একদিকে যাবো।
মৌলা আলী আমাদের সাথে আছে না নাই?
মৌলা আলী আমাদের সাথে আছে।
সংখ্যা বাহাত্তর হইলই কি ইমাম আলী মুকাম কি হেরে গেছে?
বাহাত্তর হইলই কি হেরে গেছে?
আমরা সুন্নিরা হেরে যাওয়ার জাতি নয়, আমরা সুন্নিরা বিজয়ের জাত।
আমরা সুন্নিরা হেরে যাওয়ার জাতি নয়, আমরা সুন্নিরা বিজয়ের।
কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন কোন।
আল্লাহ আমাদের দান।